ফজরের নামাজের সময় সুবা সাদিকের থেকে নিয়ে তুলু আফতাব পর্যন্ত এই সময়ের মধ্যে ফজরের নামাজটা আদায় করে নিতে হয়। তবে ফজরের নামাজটা কিছু দেরিতে পড়ে নেওয়া মুস্তাহাব। এই ব্যাপারে কিন্তু অনেক মানুষ যে এত দেরিতে নামাজটা আদায় করে যেন কোনো ব্যতিক্রমে যদি নামাজটা ফাসিদ হয়ে যায়, তাহলে দ্বিতীয়বার নতুন করে নামাজটা আদায় করে নেওয়ার সময়টা থাকে না। এইভাবে নামাজটা আদায় করা ঠিক না। সুন্নত তরিকায় যেগুলি ফজরের নামাজের সূরা আছে, সেই সূরাগুলি দিয়ে যেন নামাজ আদায় করার পরে এতটুকুন সময় রাখা দরকার যেন কোনো ব্যতিক্রমে যদি নামাজটা ফাসিদ হয়ে যায়, তাহলে আবার যেন সুন্নত তরিকায় সেই সূরাগুলি দিয়ে যেন নামাজটা আদায় করে নেওয়া যায়। এইভাবে নামাজটা পড়া উত্তম। সেই জন্য কমস কম আধা ঘন্টা পূর্বে ফজরের নামাজটা আদায় করে নিতে হয়, যেন কোনো ব্যতিক্রমে যদি নামাজটা ফাসিদ হয়ে যায়, পরবর্তীতে যেন নামাজটা যেন ওই সময়ের মধ্যে যেন নামাজটা দৌড়িয়ে নেওয়া যায় বা ঠিক করে আদায় করে নেওয়া যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এসব মাসালা মাসাইলের উপর আমল করার তৌফিক দান করুক। আমিন।